তোমার জন্য এত পরিশ্রম ঠিক নয়, আমি একা খেয়ে নেব। যাও।
আমি যা চাই সেটা পাবো তো?
সরলা দেবীর গলা পেলাম মনে হলো।
হ্যাঁ, কিন্তু মনে রাখবে ওজনটা 30 কিলো হতে হবে। ওজন যত বেশি হবে ততই আমার ভালো। কিন্তু হ্যাঁ, এই সব কিছু আমি কালকের মধ্যে চাই। ঠিক আছে।
উনি ফোনে কি ব্যাপারে কথা বলছেন? আমি নিজে সব আয়োজন চেক করবো যাতে কোনো গন্ডগোল না হয়।
কি চলছে এখানে? রাজবীরের গায়ে হলুদ হবে আর তার হবু বউ এই কাজ করছে। কোনো দরকার নেই তোমার এখানে, যাও। হয়েছে কথা? তাহলে গায়ে হলুদ শুরু করি। আয় রাজবীর।
এই নে, রাজবীরের গায়ের হলুদ লাগিয়ে নে। বিয়ে তো আমি তোর সাথে ওকে দেব।
ও বেবি, আমি না বিয়ের জন্য স্যান্ডেলস নিতে ভুলে গেছি, আমাকে মার্কেট যেতে হবে। আমি না খুব তাড়াতাড়ি চলে আসব।
ঠিক আছে, ঘুরে আয়।
হ্যাঁ, ওকে।
ও, শপিং এ যাচ্ছে মহারানী। ভালো সুযোগ এটা নিশান্ত, লুটে নে যত লুটতে পারিস।
ও গডস, কেউ যাতে আমাকে দেখে না ফেলে।
গিনি, আরে তুমি শপিং এ যাচ্ছ? চলো তোমায় এখানকার সবচেয়ে ভালো শপে নিয়ে যাচ্ছি।
আমি শপিং করতে যাচ্ছি না, আমি মুম্বাই যাচ্ছি। বাইজ।
বিধি, কোথায় তুমি? গায়ে হলুদের সময় হয়ে গেছে।
ইয়ে, এবার আমি মাকেও হলুদ লাগাবো। বিয়ের অনুষ্ঠানে কি মজা হয় তাই না? ইয়ে,
জুনিয়র।
মায়ের গালে বাবার হলুদটাই লেগে গেল, তাও কত স্টাইলে।
বাবা, তোমার কোথাও লাগেনি তো?
নো বাবা, I am fine. তোমরা দুজনে মুভির মতো কাপল লাগছো।
তোর কথা শেষ হয়েছে? তাহলে এখন রাজবীর তুই স্নান করে আয়, আর এই হলুদগুলো গিয়ে ওই তুলসী গাছের তলায় ফেলে দে।
বিধি, এসো।
আরে কিসের ফিডব্যাক চাইছেন আপনি? আমি কোনো ফ্লাইট বুক করিনি।
কিন্তু স্যার, আপনার ক্রেডিট কার্ডই ব্যবহার করা হয়েছে। কেউ একজন মুম্বাইয়ের দুটো টিকিট বুক করেছেন আজ সন্ধ্যার ফ্লাইটের।
কি? I will get back to you. গিন্নি মুম্বাই যাচ্ছে কেন? আর দুটো দুটো টিকিটই বা কেন?
বিধিকে খুশি দেখে আমার মনটাও শান্তি পেয়েছে। ওকে এগিয়ে যেতে দেখে আমি খুব খুশি হয়েছি। এবার হয়তো আমার এখান থেকে চলে যাওয়াটাই ঠিক হবে।
ডাক্তার ম্যাডাম, জুনিয়র, এক কাজ করো, ডাক্তার ম্যাডামকে গিয়ে নিয়ে এসো, যাও।
করুণা,
শোনো, ঈশ্বরের নাম নিতে হবে 108 বার। এই মালা জপতে জপতে মন দিয়ে চোখ বন্ধ করে। এসো, আমরা মায়ের পুজোর জন্য সব ব্যবস্থা করি।
হ্যাঁ।
করুণা, তুমি কোথায় যাচ্ছ? মাকে তুমি হলুদ লাগাবে না?
না না, তুমি আছো, তুমি লাগিয়ে দাও। তুমি যাও, তুমি গিয়ে মাকে হলুদ লাগাও। আমাকে বাইরে যেতে হবে, কাজ আছে।
না করো না, তুমিও লাগাবে।
কেন জোর করছো? আমাকে যেতে হবে, অনেক জরুরি কাজ আছে, আমাকে যেতেই হবে। তুমি যাও কৃষ্ণ, তুমি গিয়ে লাগাও, তুমি যাও।
মা, মা সরে যাও ওখান থেকে, ওখানে বিপদ আছে।
এটা কি? এটা তো বাচ্চার কিক। প্রথমে কিক, তারপর হার্টবিট। এর মানে হলো যে বিধির গর্ভে এখনো আবিরের সন্তান বেঁচে আছে। এটা আওয়াজ?
এই আওয়াজটা আমার পেট থেকে আসছে। এটার কথা কাউকে বলবেন না, আমি একদম ঠিক আছি। এটা আমার ছোট্ট একটা সিক্রেট, ঠিক আছে? বাড়ির কেউ যেন এই বিষয়ে জানতে না পারেন।
মা, এটা খুব ভারী, তুমিও সাহায্য করো।
জুনিয়র, চলো বেরো এখান থেকে।
ভগবান আবিরের সন্তানকে বাঁচিয়ে রেখে খুব বড় উপকার করেছেন আমার। এখন আমি কোথাও যাবো না এখান থেকে। তার চেয়ে বড় আমি পাগল হওয়ার অ্যাক্টিং করব, কিন্তু বিধি আর আমার বংশের প্রদীপকে আমি বাঁচাবো।
দেখলে মা, আমি তোমার কিচ্ছু হতে দেব না।
আরে কিন্তু এসব হলো কিভাবে?
ও ওই যে ওখানে, ওই দেখো ওপরে, ওই সব দড়ি সব কাটা, আর জানো নরম করে পড়ে গেল এটা। যদি কিছু হতো, পরে দিদির লাগতো তাহলে।
আমি তো এটা বুঝতে পারছি না যে সাজগোজের জন্য এরকম ভারী একটা জিনিস ব্যবহার করার কি প্রয়োজন ছিল। অন্তত 30 কেজি তো ওয়েট হবেই। একবার পড়ে গেলে তো একটা সর্বনাশ হয়ে যেত, তাই না?
আমি যা চাই সেটা পাবো তো? হ্যাঁ, কিন্তু মনে রাখবে ওজনটা 30 কিলো হতে হবে।
এই নাও জয়পুরের দুটো টিকিট, রাখো তোমার কাছে। এখান থেকে সোজা জয়পুর, ওখান থেকে এয়ারপোর্ট, তারপর উড়ে সোজা মুম্বাই, তাই না? 5 মিনিটে বাস আসছে, ততক্ষণ আমি জল আর চিপস নিয়ে আসছি।
শোনো না, তুমি আমাকে এত হেল্পস করেছো, thank you so much. মুম্বাইতে না কোনো প্রবলেমস হবে না। এই ব্যাগসে না মা ও শ্রেয়া দিদি সমস্ত গয়না ও টাকা পয়সা নিয়ে চলে এসেছি। ব্যাস, ওখানে আমি ভালোভাবে সেটেল হয়ে যাব।
ওরে আমার বোকা রাজকুমারী, তোকে জয়পুর যাওয়ার নাম করে বাসে তুলেই ঘুমের ওষুধ দেওয়ার প্ল্যান করেছি আমি। তারপর বাসে তুমি ভালো করে ঘুমোবে, আর তারপর তোমার সব জিনিস নিয়ে আমি হাওয়া।
বিরাট জামাইবাবু, তুমি এখানে কি করে?
কি মনে হয়েছিল তোমার? তুমি চুপচাপ এখান থেকে চলে যাবে? আরে মাকে একা ছেড়ে চলে যাওয়ার ব্যাপারে ভাবলে কি করে তুমি? আগে থেকেই মা এক মেয়ে চলে যাওয়ার কষ্ট পাচ্ছে, সেই কাটা ঘায়ে তুমি আবার নুন দিচ্ছ। চলো এখান থেকে।
না জামাইবাবু, জামাইবাবু প্লিজ, জামাইবাবু না, জামাইবাবু প্লিজ, জামাইবাবু প্লিজ আমাকে যেতে দাও প্লিজ।
আমি বললাম না চলো, চলো এখান থেকে।
মা যদি আমার প্ল্যানসের সম্বন্ধে জেনে যায় না তাহলে মা আমাকে মেরে ফেলবে, প্লিজ।
এইসব বলে মাকে আমি আর কষ্ট দিতে পারি না।
আর দ্বিতীয়বার যদি এসব করার কথা ভাবো না, তাহলে আমি তোমাকে আগে শেষ করে দেব, মনে রেখো।
হে দেবী মা, আমি তোমার কাছে প্রার্থনা করছি, আমার প্রার্থনা সফল করো আর আমার মনস্কামনা পূরণ করো মা, পূরণ করো। ভগবান চোখ দিয়েছে দেখার জন্যে, তুমি দেখতে পাচ্ছ না? আমি মায়ের জন্য জপ করছি। যাও, এসব নিয়ে যাও এখান থেকে, না হলে অঘটন ঘটে যাবে। নিয়ে যাও।
আপনার অসৎ উদ্দেশ্য পূর্ণ করার জন্য আশীর্বাদ চাইছেন তো, কিন্তু তবুও আপনার প্রত্যেকটা আঘাত বিফলে যাচ্ছে।
কি বললে?
কেন? যে 30 কিলো জিনিসের কথা বলছিলেন আপনি, সেটা কোনো চালের বস্তা তো হতে পারে না। সাজ সরঞ্জামেরই একটা অংশ যেটা আমার ওপর ফেলতে চেয়েছিলেন। আর আমি এটাও ভালো করে জানি যে ওই স্টোর রুমে যেখানে বাজি ফাটছিল সেখানে আপনি আমায় বন্ধ করেছেন। তাই আমি আপনার অসৎ উদ্দেশ্য কিছুতেই পূর্ণ হতে দেব না। উঠুন, নয়তো শরীর খারাপ হয়ে যাবে আপনার।
ঈশ্বর তার ভক্তের মনস্কামনা নিশ্চয় পূরণ করবেন, আর তুমি এর মাঝখানে এসে আমার হেরে যাওয়ার কথা বললে। ভালোই করেছ, এখন তুমি সবকিছু জেনে যাবে। আসলে কি জানো তো, লুকিয়ে কথা বলার অভ্যেস সরলার একেবারেই নেই। রঘুবংশীয় সরলা ভালোবাসার ঘৃণাকে একসাথে উড়িয়ে দিতে পারে।
তৈরি থেকো তুমি, কারণ তোমার কথাই সত্যি হবে। এখন আর কোনো জপতপের প্রয়োজন নেই। আমি তোমার বিয়ে রাজবীরের সাথে কখনো হতে দেব না।
সরলা দেবী, আপনার ছেলেকে আপনার থেকে দূরে করে দেওয়ার জন্য আমি বিয়ে করছি না। আমি শুধু জুনিয়রের মা হতে চাই, জুনিয়রের যশোদা মা হতে চাই। আমি শুধু জুনিয়রকে এই পৃথিবীর সমস্ত ভালোবাসা, সমস্ত আদর দিতে চাই। আমি হাত জোড় করে অনুরোধ করছি, এই বিয়েতে কোনো রকম বাধা দেবেন না। যদি আপনি চান তাহলে আমি কাগজে লিখে দিচ্ছি যে আমি শুধু জুনিয়রের জন্যই বিয়েটা করছি। আর রইল বাকি ডাক্তারবাবু, উনি শুধুমাত্র আমার এক ভালো বন্ধু।
খুব ভালো বন্ধু, বাহ! একটি গ্রামের মেয়ে কৌতুক করছে আমার সাথে। তোমার মিষ্টি মিষ্টি কথা দিয়ে আমাকে ভোলাতে চাইছো? বোকা মনে করেছো আমাকে? আমি জানি না যে তোমার নজর রাজবীরের সম্পত্তি আর এই বাড়ির ওপরে, আর ওকে বিয়ে করে এই সব কিছু তুমি ভোগ করতে চাও। তুমি চাহিদা মতো যত খুশি প্ল্যান করো না কেন, আমি তোমার এই ইচ্ছে কখনোই পূরণ হতে দেব না।
আপনার যত ষড়যন্ত্র করতে ইচ্ছা করে আপনি করে নিন, কিন্তু এই বিয়েটা হবে। জুনিয়রের মা আমি অবশ্যই হব।
আচ্ছা, তার মানে এই সব কিছুর পিছনে একমাত্র জুনিয়র। এই সব কিছুর পিছনে জুনিয়র, তাই না? আর যদি জুনিয়রই না থাকে কি করবে তুমি? কোন কারণে আমার ছেলেকে বিয়ে করতে চাইবে বলো? এই সুযোগ আমি তোমাকে দেব না। জুনিয়রের ওপরে আক্রমণ হবে সোজা, বুঝেছ? না থাকবে বাঁশুরি, না বাজবে বাঁশি।